নমস্কার, কেমন আছেন সবাই? আমি প্রিয়া, সবাইকে স্বাগত আমার নতুন একটি ব্লগে। দিনটি ছিল জন্মাষ্টমী, সবাই দেখেই বুঝতে পারছেন। আজকে আমি চলে এসেছি আমার বাড়িতে আগরপাড়াতে। আমি গত বছর ছিলাম না বাড়িতে, মানে বিয়ের পর এটা আমার প্রথম জন্মাষ্টমী পালন করা। আগের বছর আমি যেহেতু বাইরের দেশে ছিলাম, তার জন্য পালন করা হয়নি জন্মাষ্টমী কখনো ওইভাবে। বিয়ের আগে প্রত্যেক বছর খুব ভালোভাবে জন্মাষ্টমী সেলিব্রেট করতাম আমি নিজের বাড়িতে। আমার শ্বশুরবাড়িতে গোপাল নেই, তাই আমি চলে গেছিলাম আমার বাপের বাড়িতেই। বাপের বাড়িতে আমার একটা ছোট্ট গোপাল আছে। আর জানেন তো, আমি পুজো করতে খুব পছন্দ করি, সে ছোটোবেলা থেকেই আমি আমার ঠাকুমার থেকে শিখেছি পুজো করাটা। আর এই জন্যই যখনই আমি ফাঁকা থাকি তখনই আমি চেষ্টা করি জানি পুজোটা আমি দিতে পারি। আর যেহেতু এটা আমি বললামই বিয়ের পর প্রথম বছর পুজো দেওয়া, তাই আমি আর দেরি না করে চলে এসেছিলাম কালকে রাতের বেলায় নিজের বাড়িতে। আর নিজের বাড়িতে এসে আসার পরই পুজোটা দিলাম। এই যে দেখছেন গোপালের ড্রেসটা, এটা আমার দিদি গোপালকে দিয়েছে উপহার হিসাবে। গোপালের বার্থডে বলে কথা, তাই দু দুটো দিদির কাছ থেকে উপহার পাবে না। আমার ড্রেসটাও আছে, সেটা পরবো নন্দ উৎসবের সময়, মানে পরের দিন। দিদির ড্রেসটাকে আমি আজকেই পরিয়ে দিলাম, কারণ ওর ড্রেসটা একটু বেশিই সুন্দর লাগছিলো আমার কাছে, তাই পরিয়ে এই যে গোপালকে কত সুন্দর করে সাজিয়েছি। আগের দিন রাতের বেলায় এসেই আমি, দিদি আর দুষ্টু, মানে আমার দিদির মেয়ে মিলে এই যে ডেকোরেশনের কাজগুলো করেছিলাম। আর এই যে আমার দিদির মেয়ে, সকালের ভোগ দেওয়া কমপ্লিট হয়ে গেছে, সকালের পুজো আমি সম্পূর্ণ করে ফেলেছি। সকালের পুজো সম্পূর্ণ করার পর রাতের জন্য মা এই যোগাযান্তিগুলো মাই করে, আর দিদি একটুখানি কাটাকুটি করে দেবে। আজ যেহেতু ওরকম ভোগের কোনো বিষয় নেই, তার জন্য কোনো চিন্তা নেই। কালকে ভোগের বিষয় আছে, তার জন্য সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে। দেখুন আমার বাপের বাড়ির ঠাকুরঘরটা কত সুন্দর লাগছে। অনেক ভালোবেসে আমরা সাজাই ঘরগুলোকে। আর এই যে আমার দিদির মেয়ে, দিদির মেয়ের চুলটা কত বড় হয়ে গেছে, ওর নাম দুষ্টু। যখন আমার বিয়ে হয় তখন ওর চুলটা অনেক ছোট ছিল, আর আমি যখন থাকি কাছাকাছি তখন আমি চেষ্টা করি ওর চুলগুলোকে সুন্দর করে ডিজাইন করে যেন আমিই বেঁধে দিই। আর এই যে সন্ধ্যা হতে না হতেই মা দিদি লেগে পড়েছিল মালপোয়া আর তালের বড়া করতে। আর ওইখানে আমি একটা লক্ষ্মী বউয়ের মতন শাড়ি ফাড়ি পরে বসে পড়েছিলাম পুজো করতে। আর এই ছোটো ছোটো মোমেন্টগুলো দুষ্টু ভিডিও করে নিচ্ছিল।
দিয়ে আসো। অল্প। শিশি।
পুজো করলে মনে একটা আলাদা শান্তি লাগে, মনে হয় ঠাকুর আমাকে খুব ব্লেসিং দিচ্ছে। এই জিনিসটা আমি দিদিকেও বলি যে দেখবি যখন পুজো করবি তখন অল টাইম জানি মনে হয় যে ঠাকুর আমাকে দেখছে, ঠাকুর আমাকে ভালোবাসছে, সব কিছু করছে। আর এই যে জন্মাষ্টমীর দিন আমরা সবাই মিলে ঠাকুরের প্রার্থনা করছিলাম, পুজো করছিলাম, খুব মন ভরে আমরা সেদিনকে এনজয় করেছি। সন্ধ্যাবেলা পুজো তাড়াতাড়ি করে কমপ্লিট করে এবার আমরা টিফিন করব। তাই আমরা তাড়াতাড়ি করে ঠাকুরকে পুজো দিয়ে ঠাকুরের কাছে প্রার্থনা করে চলে যাব টিফিনের জায়গায়।
এটা আমার বরাবরই একটা শখ, ঠাকুরকে পুজো দেবো আর নিচে ঠাকুরের সাথে একটা ছবি তুলবো না। সবসময় তো আমরা নিজেদের সাথে সেলফি তুলি, ঠাকুরের সাথে একটা ফটো তুললে কতই না ভালো লাগে। আর যে রাতের বেলায় যখন লাইটগুলো সব অফ করে দিয়েছিলাম তখন এই টুনি লাইটগুলো জ্বালাতে কত সুন্দর লাগছিল, তাই সেগুলো একটু করে ভিডিও করে নেওয়া। পরদিন সকালবেলা হয়ে গেছে। পরদিন সকালবেলায় তাড়াতাড়ি ঘুম থেকে উঠে পড়েছি। আমি আর দুষ্টুটু মিলে গল্প করছি আর কি হাসাহাসি করছি। যখন আমরা একসাথে থাকি তখন এই জিনিসগুলো আমরা খুব করি। এবার তাড়াতাড়ি করে স্নান করে নিতে হবে। স্নান করে নিয়ে আমি সকালের পুজোটা করছি। ওই যে স্কাই কালারের একটা সুন্দর ড্রেস, এটা আমি হরিদ্বার থেকে নিয়ে এসেছিলাম আমার এই ছোট্ট গোপালের জন্য। কত সুন্দর লাগছে। জানি না কেন ঠাকুরগুলোর মুখগুলো দেখলেই মনে হয় ঠাকুর আমাদের সাথে কথা বলছে, আমাদের সাথে হাসছে, আমাদের কষ্ট সে বুঝতে পারছে। আর ওখান দিয়েও মায়ের সমস্ত ভোগ রান্না করা কমপ্লিট হয়ে গেছে। দিদি আর মা মিলেই সমস্ত ভোগ রান্না করা কমপ্লিট করেছে। মানে দিদি সব কাটাকুটি করে দিয়েছে আর মা আমার সব রান্না করেছে। আমার মা জানেন তো অনেকদিন ধরে অসুস্থ, কিন্তু মা এই গোপালের ভোগ আর বা লক্ষ্মী পুজো সমস্ত এই যে আয়োজনগুলো নিজের হাতেই করে। তার জন্য আমরা দুই বোন চেষ্টা করি যখনই এরকম স্পেশাল স্পেশাল মোমেন্টগুলো হয়, মানে ঠাকুরের কিছু, তখনই জানি আমরা চলে আসি মায়ের কাছে। কারণ মা একা হাতে সব কিছু করে উঠতে পারবে না। তারপরে এত বড় বাড়িটা সামলিয়ে মায়ের পক্ষে সম্ভব নয় এই পুজো আয়োজনগুলো করা। আর জানেন তো, জন্মাষ্টমীর সময় আমরা দুই বোন কিন্তু অনেকদিন পর দেখা করলাম, তাই কিন্তু আমাদের দুই বোনের মধ্যে প্রচুর মজা, হাসাহাসি, আড্ডা এগুলো কিন্তু চলছিলই। আর আমরা কিন্তু খেলতে খুব পছন্দ করি ইনডোর গেমগুলো। যেমন ছোটোবেলায় আমরা লুডো খেলেছিলাম, চোর ডাকাত পুলিশ চোর ডাকাত পুলিশ খেলেছিলাম। এই খেলাগুলো যখন খেলি আমরা প্রচুর এনজয় করি। এই ভিডিওটা আজকে একটুখানি অবধি, দেখা হবে নেক্সট একটি ব্লগে।